বিবেস বিবেস বিবেস, অনেক কষ্ট আর সাধনা করে পেয়ে গেলাম অবশেষে বিবেস।
अभी मजा आएगा ना भिड़ो।
বাট তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে হয়তো বুঝতে পারবা আমি বিবেসটা কবে পাইছি আর কিভাবে পাইছি।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
তোমরা এদিক ওদিক না তাকিয়ে যদি আমার প্রোফাইলের দিকে তাকাও তাহলে দেখতে পারবা এখানেও রয়েছে বিবেস।
यही नहीं, अभी और सुनिए।
তোমরা এদিক ওদিক না দৌড়ে সুন্দরভাবে বসে ভিডিওর মধ্যে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখো তাহলে হয়তো বুঝতে পারবা এটা কি রিয়েল বিবেস না ফেক বিবেস।
What?
এই তো কিছুদিন আগের ঘটনা, যখন আমার তিল তিল করে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়।
ভাই, তোমার তো 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, বিবেজের জন্য অ্যাপ্লাই করছো?
না ভাই, এখনো বিবেজের জন্য অ্যাপ্লাই করি নাই, এখনো তো পাগনার প্রোগ্রাম খুলে নাই।
কি তুই করবি বিবেচের জন্য অ্যাপ্লাই? ভাই তোরে তো বিবেচ দিলে বিবেচকে অপমান করা হবে।
गजब बेइज्जती है।
আর না ভাই, এরকম করে কথা বলতেছে কেন? 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে তো এমনিতেই গেরিনা থেকে বিবেজ দিয়ে দেয়।
আমরা সবাই জানি 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে বিবেচ দিয়ে দেয়। তোর ভিডিও দেখে কয়জন যে তোরে বিবেচ দিবে?
ভাই শুনো শুনো, আমার যে কটা ভালোবাসার মানুষ আছে না, ওই কটা ভালোবাসার মানুষ আমার ভিডিও দেখলে হবে, তোমাদের দেখা লাগবে না।
ভাই তুই 1 লক্ষ সাবস্ক্রাইবার কিভাবে বানালি? কিছু খাইছিস নাকি? তোর যে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে এটা কেমনে করছিস তুই?
আমি রাতে ভিডিও আপলোড করো দেখি, সকালে দেখি আমার চ্যানেলে হয়ে যায় 1 লক্ষ সাবস্ক্রাইবার। চাইলে তুমিও করতে পারো এরকম ভিডিও আপলোড করে রাতে শুয়ে থাকবা, সকালে দেখবা হয়ে যাবে তোমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার।
তোমরা দুজন যে এভাবে কথা বলতেছো, তোমাদের যোগ্যতা আছে 10টা সাবস্ক্রাইবার অর্জন করার?
ভাই শোনো শোনো, এমন কিছু পোলাপান আছে নিজে কিছু করতে পারে না, সারাদিন তাকে মাতাল, অন্য কেউ কিছু করতে চাইলে ওর চিত্তে চাই টাকা আর বললাম না। গেরিনা পাগনার প্রোগ্রাম ওপেন হওয়ার পর
এই শালা, এটা আমি কার গ্রুপ আসলাম? এখানে দেখি বিবেস রয়েছে।
কি কি ভাইয়া কি সবাই বলতো না, সবাই হাসাহাসি করতো না, বিবেস পাবো না, এই পাবো না, সে পাবো না, এখন দেখছো পেয়ে গেছি বিবেস।
Nice.
ও ভাই দেখতে তো পারতেছি তুমি অবশেষে বিবেচ পেয়ে গেলে। কিভাবে পাইছো ভাই, কেমনে পাইছো, কবে পাইছো?
সব কিছু জানতে হলে তোমাদের যেতে হবে চ্যানেলের মধ্যে। আজকে যে ভিডিওটা আপলোড করা হবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরাও বুঝতে পারবা কিভাবে বিবেসটা পাইছি।
ভাই ভাই প্লিজ ভাই, বিবেস পাওয়ার পর ফ্রেন্ড লিস্ট থেকে আমাদেরকে ডিলিট করো না ভাই, প্লিজ ভাই।
তোমরা কি ভাবছো তোমাদেরকে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করবো? তোমরা আমার নিয়ে যে হাসাহাসি করছো, চাইলে তো আমি অনেক আগেই ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করতে পারতাম।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তুমি কখন ভিডিওটা আপলোড করবে? আমরা তোমার ভিডিওটা দেখবো, আর কিভাবে বিবেসটা পাইছো সেটাও দেখবো।
ওকে ওকে, এখন তোমরা যাও, আমার অন্য কাজ আছে, তোমাদের সাথে রাতে খেলা হবে, রাতে আসো গেমে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমরা রাতে সবাই আসবো তোমার সাথে গেম খেলার জন্য।
গাইস, এই ভিডিওটা তৈরি করার কারণ হচ্ছে আমার ইউটিউব জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এ পর্যন্ত ক্লিয়ারলি বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে কি কি হয়েছে এবং কি কি ঘটছে আমার সাথে। তোমরা যদি আমার জিমেলটা লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্ছ মে মাসের 30 তারিখে 2018 সালে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ জিমেলটা ক্রিয়েট করে সাথে সাথে চ্যানেলটা লগ ইন করছিলাম। শুরুর দিকে তেমন কিছুই বুঝতাম না, আস্তে আস্তে কন্টিনিউ করতে থাকি, একটা দুটো ভিডিও আপলোড করতে থাকি, কোনো ভিউজ বা সাবস্ক্রাইবার গেইন করতে পারতেছিলাম না। তাও কোনো প্রকার হাল না ছেড়ে এক এক করে তোমাদের মাঝে ভিডিও আপলোড করতেই থাকি। ভাই কি বলবো দুঃখের কথা, আমার 1000 সাবস্ক্রাইবার গেইন করতে লাগে আমার প্রায় এক বছরের মতো। এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যখন আমি free fire game খেলা শুরু করি, প্রথম দিকে একটা দুটো কিল করতে পারি, বাট আর পারতাম না। তখন ওই অ্যাকাউন্টটা বাদ দিয়ে দিতাম, নতুন করে আরেকটা অ্যাকাউন্ট খুলতাম, ফেসবুক দিয়ে হোক জিমেল দিয়ে হোক, এরকম করে লাগাতার অ্যাকাউন্ট খুলতেই থাকতাম। কিন্তু আমি 19 সালের দিকে এসে বুঝতে পারলাম এরকম করে যদি আমি একটা একটা আইডি ক্রিয়েট করতে থাকি, কোনো প্রকার আমার আইডিও বড় হবে না, আমাকে কেউ চিনতেও পারবে না। এক এক করে সব অ্যাকাউন্ট বাদ দেওয়ার পর নতুনভাবে আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করি। বর্তমানে আমি যে আইডিটা দিয়ে খেলি এটা হচ্ছে ফেসবুক আইডি। এই ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয় 14 আগস্ট 2016 তারিখে। আর কি গাইস, সব কিছু বাদ দেওয়ার পর এই আইডি থেকে খেলতে থাকি খেলতে থাকি আজকের এ পর্যন্ত এই আইডিটা নিজের হাতে করা, নিজে গেম খেলে নিজে বড় করছি। আইডির ব্যাপারটা গেলেও কিন্তু চ্যানেলের ব্যাপারটা এখনও যায় নাই। যখন 2019 সাল চলতেছে তখনও আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ছিল 1000 মাত্র। তখনই আমি বুঝতে পারছি আমি যেহেতু শুরুর দিকে চ্যানেলে কিছু বুঝতে পারি নাই, এই চ্যানেলে ভিডিও রেস করা অসম্ভব, আমাকে যা করতে হবে আস্তে আস্তে করতে হবে। একটা দুটো এরকম ভিডিও আপলোড করতে করতে 2024 সালে এসে দাঁড়ায় আমার সাবস্ক্রাইবারের সংখ্যা 1 লক্ষ।
क्यों हिला डाला ना?
1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পরও এখনো পর্যন্ত আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি নাই। এখন সাবস্ক্রাইবার তো হয়ে গেছে, এখন মনিটাইজেশনের দিকে ফোকাস দিতে হবে আমাকে। ওয়াইটি স্টুডিওর মধ্যে ঢুকে দেখি সম্পূর্ণ ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অ্যাপ্লাইয়ের অপশনও চলে এসেছে। অ্যাপ্লাই করার সাথে সাথে আমার চ্যানেলে এসে যায় রিউজ কন্টেন্ট।
ये क्या है?
এখন আমার মাথা দেওয়ালে মারা ছাড়া আর কোনো উপায় নেই। ব্যাপারটা সবার সাথে শেয়ার করার পর এক একজন এক এক সলিউশন দিতেছে। এদিক ওদিক না ভেবে সরাসরি ভিডিও ডিলিট করতে থাকি। ভিডিও ডিলিট করা শেষ, চ্যানেলের রিচ কমে গেছে, চ্যানেলের আপলোড করলে তেমন ভিউজ আসে না। একটা চিন্তা মাথা থেকে না যাইতে আরেকটা চিন্তা আমার মাথার মধ্যে চলে আসে, সাথে সাথে শুনতে পাই গেরিনা পাগনার প্রোগ্রাম ওপেন করে দিছে। এখন 1 লক্ষ সাবস্ক্রাইবার মাসে 1 লক্ষ ভিউজ হলেই নতুন প্লেয়ারদের বিবেস দেবে। বাট আমার এখানে চ্যানেলটা ডাউন রয়েছে, কোনো প্রকার আমি বুঝতেছিলাম না আমি কি করব। অনেকের সাথে যোগাযোগ করার পর তারা সলিউশন দিছে এমনিতে নাকি অ্যাপ্লাই করতে দেওয়ার থাকলে দিতেও পারে, বাট আমি অ্যাপ্লাইও করে দিই, এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি। তোমরা শুরুর দিকে যা বিবেচ দেখছো এটার মধ্যে এটা সম্পূর্ণ এডিট করা।
Sorry, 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 sorry.
এত কষ্ট করে 2017 সাল থেকে কষ্ট করে করে তিলে তিলে করে এই 2025 সালে এসে এমন ধাক্কাটা গাইছে। আমার চ্যানেলের মধ্যে যতগুলো পপুলার ভিডিও ছিল আমি সবগুলো ডিলিট করে দিই, যেগুলোর মধ্যে কোনো মিসিং নেই, কোনো মিউজিক নেই, এরকম কিছু কিছু ভিডিও রাখছিলাম। বাট সেইখান থেকে পড়ে যায় আমার সবচেয়ে হাইয়েস্ট ভিডিও, যে শর্ট ভিডিওর মধ্যে ছিল 28 মিলিয়ন ভিউজ, ওই ভিডিও পর্যন্ত আমি ডিলিট করে দিই। বাট যেহেতু 17 সাল থেকে এত কষ্ট করে 2025 সালে এসে বড়সড় একটা ধাক্কা খেলাম, বাট তাও কিন্তু হাল ছাড়বো না। তোমরা যদি সাথে থাকো তাহলে হয়তো কোনো একদিন না একদিন রিয়েল বিবেস পাবো, বাট সেই দিন কিন্তু এডিট করা হবে না। তো গাইস, এ ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও।